হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলুন, আজকে বৃষ্টির দিনে সব সময় তো পকোড়ি মকড়ি খেয়েছেন, আলুর চিপস খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন, অনেক তেলে ভাজা খেয়েছেন। আজকে একটু অন্য রকমের তেলে ভাজা করে দেখানো যাক। আজকে হচ্ছে সাবুর তেলে ভাজা। সাবু তেলে ভাজা করার জন্য কিছু টিপস দেব। যদি টিপসটা না ফলো করেন তাহলে কিন্তু সাবু আর পেটে যাবে না, দাঁতে সব চিটিয়ে যাবে। এর নাম সাবু, তার জন্য কি বলছি আপনারা শুনুন। সাবুটাকে প্রথমে নেবেন, নিয়ে করে ভালো করে ধুয়ে দিবেন। ভালো করে ধুয়ে দিয়ে একদম পরিষ্কার জল বের করে ফেলবেন। পরিষ্কার জল বের করে যেমন ভাতের ফ্যান গড়ানো হয় না ঢাকা চাপিয়ে, সেরকম যেই পাত্রে নেবেন ওই পাত্রে একটা কৌটা দিয়ে, মানে একটা ঢাকনা দিয়ে, সরি ঢাকনা দিয়ে ওটাকে একদম ভাত গালানো যেমন গালানো হয় সেরকম গালিয়ে দিবেন জলটাকে, একদম জল গালিয়ে দিবেন। আমি যখন দেখালাম মানে তো দেখলেন প্রথমে যে একদম জল নেই নিচে, মানে একদম সাবু যেমন সাবুই যেমন গোটা গোটা আছে, মানে এরকম জলে কিন্তু ভিজে নেই। তারপরে কি করবেন যে হাতে একটুখানি, হাতে জাস্ট একটু জল নিয়ে ছিঁচে দিবেন উপরটা দিয়ে, ঢাকা দিয়ে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা রেখে দেবেন। এটাই হচ্ছে বড় কথা। এটা যদি ঠিকঠাক করে ফলো না করেন তাহলে কিন্তু একদম সাবু চিটিয়ে যাবে। এবার চলুন, সাবু আমার প্রায় মানে সুন্দর করে হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি। সাবু হয়ে যাওয়ার পরে এখানে নিয়েছি সাবু আর দুটো বড় বড় সাইজের আমি সিদ্ধ আলু নিয়েছি। তারপরে ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, আদা কুচানো আছে, মানে আদা ছেঁচা মানে ছেঁচেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, চাট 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 মানে চাট মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। যদি কাঁচা লঙ্কা খেতে কেউ ভালোবাসো অবশ্যই দিতে পারেন, আমরা আমাদের পছন্দ করি না ওই জন্য দিতে পারিনি। এবার সব কিছু দিয়ে লবণ হলুদ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে ফেলবেন। তারপরে একটু বাদামকে ভেজে নিয়ে ওটাকে একটু গুঁড়ো করে ফেলবেন, মানে বেশি গুঁড়ো না, আধা ভাঙা আধা ভাঙা থাকবে, ওইভাবে করে নিয়ে দিয়ে দিয়ে একসঙ্গে একসঙ্গে মাখিয়ে ফেলবেন। ভালো করে কিন্তু মাখাবেন, যেমন কেউ কাউকে ছেড়ে না কথা বলে, সবাই মানে একসঙ্গে যখন থাকে ভালো করে মাখিয়ে টাখিয়ে তেল একবারে হাই হিটে তেলটা কিন্তু গরম করবেন। হাই হিটে তেল গরম করে এরকম যখন মানে দেখালাম কাটলেটের মতন বা চপের মতন ওইভাবে শেপ করবেন। যে যেমন শেপ করেন, শেপ করার সময় হাতে একটু জল নেবেন, জল দিয়ে নিয়ে শেপটা করলে শেপটা ভালো হয়। ওটা করে ফেলবেন, করে দিয়ে তেলটা একবার হাই হিটে গরম করে এগুলাকে দিয়ে দিবে। কেন সবই তো সিদ্ধ, সাবুও মানে একদম আমার সুন্দর পারফেক্ট ছিল বলে একদম লো আঁচে করবেন না, মিডিয়াম টু একদম হাই। দেখছেন তেলটা ফুটছে, দেখতে পাচ্ছেন তো? করে দেখবেন দারুণ হয় খেতে। মানে এই যে বর্ষাতে এত সুন্দর খেতে লাগে। আমি প্রথম ব্যাচটা দেখিয়েছি, পরে ব্যাচটা দেখাতে পারি।